আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রিবন্ডিং নিয়ে কিছু কথা এবং আমি রিটাচ কিভাবে করলাম, অর্ধেক চুলে কিভাবে রিবন্ডিং করলাম। তো এই রিবন্ডিং নিয়ে কিন্তু নানান সমস্যা অনেকেরই আছেন, কিভাবে এই রিবন্ডিং করা চুলে আবার রিবন্ডিং করব, কিংবা রিবন্ডিং এবং কালার কিভাবে একসাথে করব, রিবন্ডিং করা চুলে কি ব্যবহার করা যাবে, কিংবা অনেকের শোনা যায় যে রিবন্ডিং করার পরে চুলগুলো কেমন জটলা হয়ে যাচ্ছে, আঠালো আঠালো হয়ে যাচ্ছে, সিল্কি ভাবটা নেই, কী কারণে এগুলো হচ্ছে। তো এখানে আমি আজকে হাফ চুলে রিটাচ করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চুলটা প্রচুর পরিমাণে রাফ, প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে গেছে এবং চুলটা আমি হাত দিয়ে ধরছি খসখসে হয়ে গেছে, একদমই স্মুথনেস নাই। তো এই চুলটার ফাইনাল রেজাল্টটা দেখা যাক কিভাবে কি আমরা করতে পারি, কতটুকু ঠিক করতে পারি। তো এই আমার ক্লায়েন্ট আজকে বাসা থেকেই উনি শ্যাম্পু করে এসেছিলেন, মাত্র দুই ঘন্টা আগেই শ্যাম্পু করেছেন, যার কারণে আমি আর শ্যাম্পু করার ভিডিওটা নিচ্ছি না। তো দেখা যাক আমরা কিভাবে মেডিসিন অ্যাপ্লাই করব শ্যাম্পু করার পর। অবশ্যই আপনাকে ভালো করে শ্যাম্পু করে নিতে হবে, কন্ডিশনার করা যাবে না। এরপর আপনাকে স্ক্যাল্প থেকে হাফ ইঞ্চি পরিমাণ চুল ছেড়ে দিয়ে ভালো করে মেডিসিনটা অ্যাপ্লাই করতে হবে, এ নাম্বার মেডিসিন। তো সব মেডিসিনের মধ্যেই কিন্তু এ বি সি এটা দেয়া আছে, আপনাকে খেয়াল করতে হবে। এ নাম্বার মেডিসিনটা হচ্ছে ফার্স্টে অ্যাপ্লাই করতে হবে, স্ক্যাল্প থেকে হাফ ইঞ্চি পরিমাণ ছেড়ে দিতে হবে চুলটাকে। এবং যাদের হাফ চুল আছে করা, সেই হাফ চুলে কিন্তু আপনি মেডিসিন অ্যাপ্লাই করবেন না। যতটুকু নতুন হেয়ার বের হয়েছে ঠিক সেই হেয়ারটার মধ্যে মেডিসিনটাকে অ্যাপ্লাই করে দিতে হবে এবং বাকি যে হেয়ারটা থাকবে যেটাতে আপনার রিবন্ডিং করা আছে, নিচে নেমে গেছে, সেই চুলটাতে আপনি ট্রিটমেন্ট অ্যাপ্লাই করে দিতে পারেন। এখন চুলটাকে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে হেয়ার ড্রায়ার করে নিতে হবে ঠান্ডা বাতাস দিয়ে। খেয়াল করতে হবে বন্ধুরা, কোনো রকমের গরম বাতাস দেওয়া যাবে না চুলের মধ্যে। তো এইভাবে চিরুনি দিয়ে সেকশন করে কেটে নিয়ে দুটো আয়রন কিংবা চারটো আয়রন দিয়েও আয়রন করতে পারেন দু সাইড থেকে দুজনে। তো এইভাবে দুটো আয়রন নিয়ে সমানভাবে প্রেস করে যেতে হবে, কম হলেও দশ থেকে পনেরো বার। দশ থেকে পনেরো বার আয়রন করলে আপনার চুলটা ভালো হবে এবং চুলটাতে কিন্তু একটা শাইনি চলে আসবে। তো এখানে অনেক ক্ষেত্রেই আপনারা ভুল করেন, আয়রনের কিন্তু টাইমিং নেই, এটা আপনার চুলের উপরে নির্ভর করে কতটুকু আয়রন করলে আপনার চুলটা প্রপারভাবে হচ্ছে। তো আয়রনের কোনো ধরা বাঁধা সময় নেই, আপনাকে আয়রন করেই যেতে হবে, কিন্তু চেষ্টা করতে হবে খুব তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট আয়রনটা করে নেওয়ার জন্য এবং আয়রনের যে একটা ভলিউম আছে সেটা যেন দুইশো বত্রিশ কিংবা তেত্রিশের মধ্যে থাকে। তো যারা ঘরে বসে রিবন্ডিং করতে চাচ্ছেন আপনারা প্রাথমিক কিছু ধারণা নিতে হবে, আপনাদের এক কিংবা দুদিনের জন্য হলেও কোর্স করতে হবে, না হলে কিন্তু আপনারা যখনই এই রিবন্ডিং করতে যাবেন চুলের গোড়া থেকে পড়ে যেতে পারে কিংবা আপনার চুলটা নষ্ট হয়ে যেতে পারে, তিন দিন ওয়াশের পর চুলটা আপনার রাফ হয়ে যেতে পারে। কারণ এখানে অনেক কিছু জানার আছে কিংবা অনেক টেকনিক বোঝার আছে, সেগুলো আপনি কিন্তু বুঝবেন না। কতটুকু সময় মেডিসিন রাখতে হবে, কোন চুলে কেমন পরিমাণে আমাকে মেডিসিন অ্যাপ্লাই করতে হবে, কিংবা এই যে সময়ের ব্যাপার, মেডিসিনের ব্যাপার, অনেক কিছুই কিন্তু এই রিবন্ডিংয়ের মধ্যে টেকনিক থাকে, যেগুলো কিন্তু আমাদের এভাবে বলে বোঝানো যায় না। যখন ক্লাস করতে আসে স্টুডেন্ট তখন কিন্তু আমরা সুন্দর করে তাদেরকে বুঝিয়ে দিতে পারি এবং তারা বোঝে, তখন কিন্তু তারা কাজটা খুব সুন্দরভাবে করতে পারে। তো আপনারা যারা ট্রেনিং করতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের phone number zero one seven two four nine zero eight six nine five. Iron করা শেষ হয়ে গেলে অবশ্যই সেকেন্ড মেডিসিনটা অ্যাপ্লাই করতে হবে পাঁচ মিনিটের মধ্যে, কারণ এই মেডিসিনটা কিন্তু বেশিক্ষণ সময় রাখা যাবে না। অ্যাপ্লাই থেকে শুরু করে বিশ মিনিটের মধ্যেই কিন্তু আপনাকে ফুল চুল ওয়াশ করে ফেলতে হবে। হেয়ার ওয়াশ শেষে অবশ্যই আপনাকে হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে এবং পানি দিয়ে ধুয়ে আপনাকে ভেজা চুলের মধ্যে সিরাম ব্যবহার করে হেয়ার ড্রায়ার দিয়ে চুলগুলো শুকিয়ে নিতে হবে। এইভাবে করলেই কিন্তু আপনার রিবন্ডিংয়ের আর প্রবলেম হবে না। আশা করছি আজকের পরে কোনো রকমের তোমাদের প্রবলেম থাকবে না। আর যদি এরপরে কেউ কিছু না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন তাদেরকেও ধন্যবাদ। আজ এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।